বিশ্বাস গড়ে তোলে দল। ১. ব্যবসায়িক দলের শক্তি আসে বিশ্বাস থেকে। যখন একজন অংশগ্রহণকারী অন্যের দক্ষতা ও সততার উপর আস্থা রাখে, কাজ সহজ হয়। বাংলাদেশে ছোট ও বড় ব্যবসায় দেখা যায়, যেখানে পারস্পরিক বিশ্বাস থাকায় সমস্যা দ্রুত সমাধান হয়। প্রতিটি সদস্য দায়িত্ব যথাযথভাবে পালন করে, মতভেদ থাকা সত্ত্বেও সম্মিলিতভাবে কাজ এগিয়ে চলে। বিশ্বাস না থাকলে দ্বন্দ্ব সৃষ্টি হয়, কাজ ধীর হয়। তাই বিশ্বাস গড়ে তুললে দল টিকে থাকে, সমস্যা সমাধান হয় এবং ব্যবসা ধীরে ধীরে বড় হয়। দায়িত্ব ভাগে দক্ষতা। দায়িত্ব ভাগে দক্ষতার শুরু। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। ২. বাংলাদেশ নতুন উদ্যোক্তা তৈরির জন্য ট্রেনিং সেন্টার খোলার মূল উদ্দেশ্য হল প্রত্যেক ছেলে ও মেয়েকে নিজের শক্তি চিনতে শেখানো। সবাই সব কাজে দক্ষ নয়। কেউ পরিকল্পনায় ভালো, কেউ বিক্রিতে, কেউ হিসাব বা ব্যবস্থাপনায়। এই বাস্তবতা বুঝেই দায়িত্ব ভাগ করা দরকার। ট্রেনিংয়ের শুরুতেই শেখানো হয়, একটি ব্যবসা একা টানা যায় না, দল লাগবেই। এই খণ্ডে প্রশিক্ষণার্থীদের বাস্তব উদাহরণ দেওয়া হয়। যেমন, একজন তরুণ অনলাইনে পণ্য বিক্রি করতে চায়। সে যদি নিজেই পণ্য সংগ্রহ, ছবি তোলা, মার্কেটিং, কাস্টমার সাপোর্ট সব করতে চায়, তাহলে একসময় ক্লান্ত হবে। কিন্তু দায়িত্ব ভাগ করলে কাজ সহজ হয়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনের নাম ও নাম্বার দেওয়া আছে। এখানে বিকাশ, নগদ, ফ্লেক্সিলোড করা হয়। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল ৯টা থেকে রাত ১০টা শেষ সময়। সহযোগিতায় সমস্যা সমাধান। সহযোগিতার মানসিকতা গড়ে তোলা। ৩. বাংলাদেশ নতুন উদ্যোক্তা তৈরির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমি একাই সব করব, এই মানসিকতা। ট্রেনিং সেন্টারের প্রথম কাজই হলো এই চিন্তা ভাঙা। ব্যবসা মানে একা লড়াই নয়, ব্যবসা মানে দল, সম্পর্ক এবং সহযোগিতা। এই খণ্ডে নতুন ছেলে মেয়েদের বোঝানো হয়, সহযোগিতা মানে নিজের দুর্বলতা ঢেকে রাখা নয়, বরং অন্যের শক্তিকে নিজের কাজে লাগানো। বাস্তব জীবনের উদাহরণ দিয়ে শেখানো হয়, একজন দোকানি যদি শুধু পণ্য কেনা বেচাতেই ব্যস্ত থাকে, সে কখন